নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনারা এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে এই গাছটি দেখে চিনতে পেরেছেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা জামরুল গাছ। এই জামরুল গাছটা আপনারা যে দেখছেন কি পরিমাণে ফুল এসছে, তো বিশেষ করে এই সময়টাতেই জামরুল গাছে কিন্তু আস্তে আস্তে ফুল আসতে শুরু করে দেয়। আমার এটা বারো মাসে একটা জাত, সেই কারণে একটু আর্লি গাছটাতে ফুল এসে গেছে। মোটামুটি জানুয়ারি মাস থেকেই এই গাছের পরিচর্যা শুরু করেছিলাম আমি। পরিচর্যা বলতে এমন বেশি কিছু করিনি, গাছের গোড়ায় একটু জৈব সার দিয়েছিলাম, সর্ষের খোল, নিম খোল, হাড় গুঁড়ো, শিংচাচা আর অল্প কিছু পরিমাণে জৈব সার মিশিয়ে গাছের গোড়ায় আমি প্রতি এই গাছটা আমার একটা কুড়ি লিটারের একটা জলের ড্রামের মধ্যে লাগানো, তো সেক্ষেত্রে আমি মোটামুটিভাবে আড়াইশো গ্রাম মতো গাছের গোড়ায় দিয়ে রেখেছিলাম। তারপরে জানুয়ারি মাসের শেষের দিক থেকে দুটো একটা করে ফুল বেরোতে শুরু করে এবং এই সময় বর্তমানে প্রতিটা ফুল কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এই কারণে আমি যেটা আপনাদের বলবো, এখন আমি এই গাছটাতে দেখতে পাচ্ছেন কী পরিমাণ ফুল এসছে। এই ফুলের কিন্তু ফিফটি পার্সেন্ট জামরুল একটা গাছে কখনোই হয় না, কারণ ম্যাক্সিমাম ফুলই ঝরে যায়। একটা গাছে যদি হান্ড্রেড পার্সেন্ট ফুলের মধ্যে ফিফটি পার্সেন্টও ফল হতো, তাহলে প্রচুর পরিমাণে ফল হতো এবং গাছটা ফলের ভারে ডালই হয়তো ভেঙে পড়তো। কিন্তু আমি প্রতিবারই যেটা দেখি, মোটামুটিভাবে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ফল কিন্তু শেষ অবধি গাছে সেট হয় এবং যদি পরিচর্যা ঠিকভাবে না করা হয় সেক্ষেত্রে টেন পার্সেন্ট ফলও কিন্তু ঠিকঠাকভাবে গাছে দাঁড়ায় না। এখানে আপনারা দেখুন আমি এখন কি করি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে গাছে নিয়মিত পরিচর্যা করতে হবে। তো আমি আপনাদের একটা টিপস বলে দিই, এই সময় বিশেষ করে যখন এরকম ফুল ফোটা শুরু হয়ে যাবে, কোনো রকম কীটনাশক কিন্তু ব্যবহার করবেন না। কীটনাশক ব্যবহার করলেই ফুলে আর মৌমাছিরা বসবে না, ফুলে পরাগ মিলন হবে না, যার ফলে ম্যাক্সিমাম ফল কিন্তু ফুলে পরিমাণে ফুল ফলে পরিণত হবে না, ফুলগুলো ঝরে যাবে। আর যাতে ফুল নিউট্রিয়েন্টসের অভাবে না ঝরে সেই কারণে আমরা একটা পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করব। এটা হচ্ছে প্লানোফিক্স, এটা বায়ার কোম্পানির। আমি বিশেষ করে ব্যক্তিগতভাবে এটা স্প্রে করে দেখেছি, খুব ভালো রেজাল্ট আসে। প্রতি এক লিটার জলে, মোটামুটি এক লিটার জলে পাঁচ থেকে ছয় ফোঁটা আপনারা এই স্প্রে দিতে পারেন। আমি দেখুন এখানে দিচ্ছি পাঁচ থেকে ছয় ফোঁটা, কখনোই কিন্তু এক থেকে দুই এমএল দেওয়া যাবে না। এক এমএল দিলে কিন্তু ফল ঝরে যেতে পারে, কারণ এটা কোম্পানি এইভাবে তৈরি করেছে। এবার ভালো করে মিশিয়ে পুরো গাছটাকে এই ফুল থাকা অবস্থাতেই স্নান করিয়ে দিতে হবে। আর ফুল আসার আগে যখন সবে ফুল একটু একটু করে ফুলের মুকুল বেরোচ্ছে তখনও কিন্তু স্প্রে করে দিতে পারেন। এটা স্প্রে করলে যেটা দেখা যাবে মোটামুটিভাবে ফিফটি পারসেন্ট কিন্তু ফল ঝরা বন্ধ হয়ে যাবে।
আমি এর আগে একবার স্প্রে করেছি, স্প্রে করে আমি দেখেছি যে গাছে কিন্তু ফল ঝরা, বিশেষ করে গুটিগুলো ঝরে যাওয়া এবং ফুলের কুঁড়িগুলো ঝরে যাওয়া অনেকটাই কমেছে। সেই কারণে আমি আবার স্প্রে করে আপনাদের দেখালাম। এইভাবে করলে প্রচুর ফল আপনারা।